সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান জামিয়া জোনাকিয়া মদিনাতুল উলুম কওমি মহিলা মাদ্রাসা, চকবন্দি, শ্রীবর্দী, শেরপুর। জামিয়া জোনাকিয়া মদিনাতুল উলুম কওমি মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন, শিশু শ্রেণী হতে তৃতীয় শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিয়া জোনাকিয়া মদিনাতুল উলুম কওমি মহিলা মাদ্রাসায়। যাতায়াত চকবন্দি মিজান বাজারের পূর্ব পাশে, ঢনঢনিয়া রোড। জামিয়া জোনাকিয়া মদিনাতুল উলুম কওমি মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: যুগ শ্রেষ্ঠ আলেম ওলামাদের সুপরামর্শে পরিচালিত, দক্ষ অভিজ্ঞ মহিলা আলেমা শিক্ষিকা দ্বারা পাঠদান, আদরে স্নেহের মাধ্যমে শিক্ষাদান, সম্পূর্ণ শরী পর্দা ও সুন্নতের আমলি মস্ক প্রদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিয়া জোনাকিয়া মদিনাতুল উলুম কওমি মহিলা মাদ্রাসায়। যাতায়াত চকবন্দি মিজান বাজারের পূর্ব পাশে, ঢনঢনিয়া রোড।
হাফেজা হব।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জামিয়া জোনাকিয়া মদিনাতুল উলুম কওমি মহিলা মাদ্রাসা থেকে।